হয়েছে? হর হর মহাদেব, জয় শ্রীরাম। মাছ ফাছ ধরতে ধরতে এসছে মনে হয়, আর ডিউটি ফুটি করছে ওরা মনে রেখেছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দাঁড়াবো না, পালিয়ে যাবে। হ্যাঁ মজা চলে এলো কিন্তু পেরিয়ে বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কাজ বাজ করো না। এই যে আমরা চলে এলাম ব্যারেজের এই পারে, দুর্গাপুর সাইডে। এই যে এখানে সব গাড়িগুলো, একটা ডান দিকে চলে গেলে দুর্গাপুর, দুর্গাপুর ডান দিকে চলে দুর্গাপুর বাস স্ট্যান্ড, আর বাঁ দিকে ব্যারেজটা যেখানে দেখাচ্ছিলাম আগে সেই সেই জায়গাটাই। এখন বড় গাড়িগুলো যেতে হচ্ছে, বাস আর ট্রাক যেতে হচ্ছে, বাকি সব ছোট গাড়িগুলো এখন নিচ দিয়ে যাচ্ছে, বাইকও নিচ দিয়ে যাচ্ছে, আর চারটে বাইক উপর দিয়েও যাচ্ছে। ঠিক আছে, চলে এলাম। এই চার চাকা যাচ্ছে কোন উপর দিয়ে, ঠিক আছে, কিন্তু বড় গাড়ি এখন নিচ দিয়ে বন্ধ আছে, বাকি সব গাড়ি উপর দিয়ে এখন চলছে। তবে খুব তাড়াতাড়ির মধ্যে বড় গাড়িগুলো বন্ধ হয়ে যাবে, রিপেয়ার কাজ জন্য জানি না এবারে কি সিস্টেম করবে, কাউকে জিজ্ঞেস, প্রশাসনকে কোনো কিছু জিজ্ঞেস করা হয়নি, আর জিজ্ঞেস করা যায়নি, মানে জানি না কে কীভাবে বলেছিল, বন্ধ শুনেছিলাম বাস।
এবারে চলে এসছি আমরা হর হর মহাদেব, জয় শ্রীরাম। এই আটটা লক গেট, এদিকে ছত্রিশটা গেট, ঠিক আছে, বড় নদী। এটা একটা ব্যারেজের মাথা, যেখানে চা টা কফি টফি বসে আড্ডা ফাড্ডা মারা হয়, একটু গল্প টল্প হয়, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা হয়, কত স্মৃতি জড়িয়ে আছে। এই যে সামনে ফিশারি, এখন পুরো প্ল্যানিং ফিশারিরই চলছে আমার মনে হয় না, ছাড়া এরকম ভাবে পুরো ক্লিনিং করে পরিষ্কার টরিষ্কার করে পরিষ্কার এ করতে পারে। ফিশারির প্রোগ্রাম চলছে, ফিশারি বানাবে এটা, ব্যারেজে মাছের চাষের জায়গা বানাবে এটা সরকার থেকে, ঠিক আছে। মাছের চারা ফাড়া বানানোর চেষ্টা করতে পারে এখানে, বুঝলে তো, কোনো এরিয়াটা বড় আছে তো এখানে, মানে মাছের চারার তো অনেক দাম, আর প্রপার যদি জায়গা যদি না হয়, জল যদি না হয় সাফিসিয়েন্ট, মাছের মাছ তো বাঁচবে না। বন্ধ করতে পারে, হয়ে গেছে।